তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানকে ইসলামের দ্বিতীয় খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুয়ের স্বাক্ষরিত একটি ঐতিহাসিক চুক্তিপত্রের প্রতিলিপি উপহার দিয়েছেন ফিলিস্তিনের জেরুজালেমের গ্রিক অর্থোডক্স পাদ্রি থিওফিলস জিয়ানোপোলস। তুর্কি বার্তা সংস্থা আনাদোলুর খবরে বলা হয়েছে, গত রোববার ইস্তাম্বুলের দোলমাবাহচে প্রাসাদে এরদোয়ানের সঙ্গে বৈঠক করেন জেরুজালেমের এই পাদ্রি। এ সময় তিনি প্রেসিডেন্টের হাতে প্রতিলিপিটি তুলে দেন। বৈঠকে গাজায় ইসরায়েলের আগ্রাসন, জেরুজালেমের পবিত্র স্থানগুলোর নিরাপত্তা এবং নানা ধর্মাবলম্বীর শান্তিপূর্ণ সহাবস্থানের বিষয়গুলো উঠে আসে। ইতিহাস অনুযায়ী ছয়শো আটত্রিশ খ্রিস্টাব্দে মুসলিম বাহিনী জেরুজালেম জয় করলে স্থানীয় খ্রিস্টানরা আতঙ্কিত হয়ে পড়ে। তারা ভেবেছিল নতুন শাসকরা হয়তো তাদের উপাসনালয় ভেঙে দেবে, ধর্মীয় স্বাধীনতা কেড়ে নেবে বা জোরপূর্বক ধর্মান্তরে বাধ্য করবে। কিন্তু এর ঠিক উল্টোটা ঘটে। খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু বিনয়ের সঙ্গে শহরে প্রবেশ করেন। তিনি স্থানীয় ধর্মীয় নেতাদের সঙ্গে বৈঠক করেন এবং নিরাপত্তা ও ধর্মীয় স্বাধীনতার নিশ্চয়তা দেন। এরপরই তিনি এক ঐতিহাসিক চুক্তিতে স্বাক্ষর করেন, যা খ্রিস্টান সম্প্রদায়ের জন্য শান্তি ও নিরাপত্তার প্রতিশ্রুতি বহন করেছিল।